একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তো আমরা প্রথমে লিখব চৌবাচ্চাটিতে প্রথমে চৌবাচ্চাটিতে পানি ধরে, চৌবাচ্চাটিতে পানি ধরে ওয়াই লিটার, আর প্রতি মিনিটে পানি প্রবেশ করে প্রথম নল দ্বারা, প্রথম নল প্রতি মিনিটে পানি প্রবেশ করে, প্রবেশ করা হচ্ছে আমরা ধরলাম এক্স লিটার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে চৌবাচ্চাটিতে টোটাল লিটার হচ্ছে ওয়াই লিটার, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি প্রতি প্রথম নল দ্বারা প্রতি মিনিটে প্রবেশ করে এক্স লিটার, তাহলে মোট পানি প্রবেশ করে বারো গুণ এক্স। তো এখানে ওয়াই এর পরিমাণ যা, এই বারো এক্স এর পরিমাণ হচ্ছে তা। এরপর আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু, এখানে ওয়াই হচ্ছে টোটাল চৌবাচ্চাটিতে পানির পরিমাণ। তো এখন আমরা এখানে লিখব, এখানে যেহেতু দুইটা নল, একটা নল দ্বারা পানি প্রবেশ করে এবং আরেকটা নল দ্বারা পানি বেরিয়ে যায়, তাহলে আমরা প্রথমে লিখব যে দুইটি নল একসাথে যদি খুলে দেওয়া হয় তা চৌবাচ্চাটিতে ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। তাহলে এখন এই ছিয়ান এক মিনিটে পূর্ণ হয় হচ্ছে এক্স লিটার, আর ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হবে বা প্রবেশ করবে হচ্ছে ছিয়ানব্বই গুণ এক্স। তো এটা থেকে বিয়োগ যাবে হচ্ছে, এটা হচ্ছে টোটাল প্রবেশ করে পানি, আর এটা থেকে বিয়োগ যাবে হচ্ছে কত মিনিটে চোদ্দ লিটার করে বের করে দেয়। তো মিনিটে চোদ্দ লিটার করে বের করে দিলে ছিয়ানব্বই মিনিটে বের করে দিবে ছিয়ানব্বই গুণ চোদ্দ। তো এটা হচ্ছে প্রবেশ, প্রবেশ করে পানি, আর এটা হচ্ছে বেরিয়ে যায়। তো এইটা থেকে এটা বাদ দিলে যতটুকু পানি হবে অতটুকুই হবে হচ্ছে এই ওয়াই এর পরিমাণ বা মোট পানির পরিমাণ। তাহলে এখন এখানে এক নম্বর সমীকরণ আর এখানে হচ্ছে এটা দুই নম্বর সমীকরণ। এখন এখানে এই এক নংয়ের মান, এই এখানে আমরা এই এক্স এর মানটা এক্স এর মানটা বের করবো। তো এক্স এর মানটা বের করতে হলে আমরা এখানে লিখতে পারি যে এক্সটা এক সাইডে রেখে ওয়াই এর নিচে বারো নিয়ে আসি। তাহলে এখন এই এক্স এর মানটা, এই এক্স এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে এখানে বসিয়ে দিলে আমরা পাবো ছিয়ানব্বই গুণ এই এক্স এর পরিবর্তে হবে এই ওয়াই বাই টুয়েলভ বিয়োগ হচ্ছে ছিয়ানব্বই গুণ হচ্ছে চোদ্দ। তাহলে এখানে হবে আট বারো ছিয়ানব্বই, আট ওয়াই, আট ওয়াই বিয়োগ হচ্ছে ছিয়ানব্বই আর চোদ্দো, এই দুইটো গুণ করলে হবে তেরোশো চুয়াল্লিশ, এখানে থেকে ওয়াই। তো এখন ওয়াইটা এখানে আসলো, এখানে আট ওয়াই আর এখানে মাইনাস তেরোশো চুয়াল্লিশ, তাহলে এখানে হবে, তারপরে এই এটা বিয়োগ দিলে থাকে সাত ওয়াই আর এখানে থাকে মাইনাস সাত ওয়াই আর এখান থেকে মাইনাস তেরোশো চুয়াল্লিশ। এখন উভয় পক্ষকে মাইনাস এক দ্বারা গুণ করলে হবে সাত ওয়াই ইকুয়াল টু তেরোশো চুয়াল্লিশ। এখন এই সাত দিয়ে তেরোশো চুয়াল্লিশ বা সাইড পরিবর্তন করলে ভাগ হবে, ভাগ করলে এখানে হবে একশো বিরানব্বই। তাহলে এখানে আমরা ওয়াইয়ের মান পেলাম একশো বিরানব্বই। তাহলে চৌবাচ্চাটিতে পানি ধরে একশো বিরানব্বই লিটার। এখনও একশো বিরানব্বই লিটার হচ্ছে এই প্রশ্নের উত্তর।